আপনারা দেখছেন G Live News.
Howrah দক্ষিণ পূর্ব শাখায় দীর্ঘদিন ধরে ট্রেন চলাচল বিঘ্নিত হচ্ছে। হাওড়া দক্ষিণ পূর্ব শাখায় সঠিক সময়ে লোকাল ট্রেন না চলায় দুর্ভোগের কবলে পড়ছেন হাওড়া দক্ষিণ পূর্ব শাখার সাধারণ যাত্রীরা। বুধবার ১৩ ই নভেম্বর ফুলেশ্বর রেল স্টেশনে সকাল ১০টা ৪৫ মিনিটে রেল লাইনের উপরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে নিত্যযাত্রীরা। যাত্রীরা জানায়, এটা প্রতিদিন ঘটছে, নিয়মিত সঠিক সময়ে ট্রেন চলাচল না হওয়ার ফলে আমাদের প্রচুর সমস্যা তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে বা কোনো বিশেষ কাজে যাওয়ার ক্ষেত্রে এই সমস্যার সমাধান কবে হবে আর কতদিন ভোগান্তি পোহাতে হবে হাওড়া দক্ষিণ পূর্ব শাখার সাধারণ যাত্রীদের।
Bureau report, G Live News.